যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট শিক্ষানুরাগী ও দানশীল ব্যক্তিত্ব আলহাজ কয়েস আলী, যিনি উত্তর কুশিয়ারা উপজেলার পাঠানচক গ্রামের কৃতি সন্তান। সম্প্রতি আল আমিন বালিকা টাইটেল মাদ্রাসার স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য ভূমিদান করেছেন। তার এই মহৎ উদ্যোগকে কেন্দ্র করে মাদ্রাসার তিনতলা বিশিষ্ট ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মহিউল ইসলাম মুহতামিম জামিয়া তাওয়াক্কুলিয়া রেঙ্গা মাদ্রাসা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা নুরুল ইসলাম পীর সাহেব বারুইগ্রাম সিলেট, মাওলানা দিলওয়ার হোসেন সাধারণ সম্পাদক খেলাফত মজলিস, মাওলানা মুস্তাক আহমদ ইলাশপুরি মুহতামিম আল আমিন বালিকা টাইটেল মাদ্রাসা, জয়নাল আবদিন সভাপতি আল আমিন বালিকা টাইটেল মাদ্রাসা এবং আহমেদ জিল্লু চেয়ারম্যান চার নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন। এছাড়াও আলহাজ কয়েস আলী তার দীর্ঘদিনের দানে বাংলাদেশের অসহায় দরিদ্র মানুষের জন্য এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক সহায়তা প্রদান করে আসছেন। কয়েস আলী নিজ এলাকায় প্রায় তিন কোটি টাকা ব্যয়ে নির্মাণ করেছেন একটি দৃষ্টিনন্দন মসজিদ। তার এই দানে স্থানীয় জনগণ ও শিক্ষার্থীরা নতুনভাবে আশার আলো দেখছেন এবং এই মাদ্রাসা ভবিষ্যতে আরও উন্নত ও আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রদানে সক্ষম হবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে বক্তারা আলহাজ কয়েস আলীর দানের প্রশংসা করেন এবং তার এই উদ্যোগকে সবার জন্য উদাহরণস্বরূপ উল্লেখ করেন।
আজকে যে জায়গাতে আমরা মাইক ধরিয়ে বক্তব্য দিতাম পারি, আর এই যাদের কথা না কইলে না ওর ইংল্যান্ড প্রবাসী পাঠানচকর কৃতি সন্তান, আমার ইউনিয়ন পরিষদেরও পাঠানচকর কৃতি সন্তান আমরা কয়েস ভাই একটা জায়গা খরিদ করার পরে জায়গা ওখানেও রাখি আর একটা জায়গা খরিদ করিয়া আবার ক্যাশ টাকা বিশ লাখ, আবার আমার কইছেন আরো দশ লাখ টাকা দিবা, ত্রিশ লাখ টাকা। কিন্তু এই ত্রিশ লাখ টাকা দিয়া তো এই বিল্ডিংটা উঠতো নাই, আপনারা আমার সবার সহযোগিতা লাগবো। একজন মানুষ উদ্যুক্ত হইয়া এই দিনই কাজর লাগি নবীজির বাগান যেখান থেকে কোরআন তেলাওয়াত হইব, যেখান থেকে আপনার আমার বাচ্চা ধর্ম লইয়া সমাজে প্রতিষ্ঠিত করব, যেখান থেকে দিনই আলো শিক্ষা গ্রহণ করব, এই জায়গাতে আপনি আমি দিতাম না কেনে।
তো আমরা ফাটানচক ফেঞ্চুগঞ্জ থানাত জনাব হাজি কয়েস আলী লন্ডনী সাহেব, তান বাড়ি বাড়ি হইল ফাটানচক গ্রামও, তান বাবা হইল হাজি ইসমত আলী লন্ডনী সাহেবের ছেলে তাই। তো আমরা গেছিলাম তান গেছে মাদ্রাসার কিছু জায়গার লাগে। প্রথমে গেছিলাম এখানে, যাওয়ার বাদে উনি আশ্বাস দিছিলা যে আপনারা জায়গা দেখুক, আমি জায়গা দিমুনি আপনারা কিনিয়া। তখন এক জায়গা থেকে আমরা জায়গাটা কিনতাম পারছি না কিছু কাগজ বেড়াচেরা থাকার কারণে। পরবর্তীতে আবার উনি দেশও আসলেন, আসার পরে আমরা আবার গেলাম। যাওয়ার পরে উনি আমরা একটা জায়গা তেরো ডিসমিল জায়গা কিনিয়া দিছিলাম মালাকি কমিউনিটি সেন্টারের দক্ষিণ পাশে।
এই জায়গাটা গত বছর উনি আসছিলেন ভিত্তি স্থাপন করার লাগি, কিছু অংশ মানুষের ভুলের কারণে গিয়ে এখানে আমরা জায়গাটা মাদ্রাসা করতাম পারছি না, এই জায়গা তারা আমরা মামলা করে দিছন।
আজকে আপনারা কিতা করবেন আজকের?
আজকে আমরা আলামিন বালিকা টাইটেল মাদ্রাসার ও জায়গাটা হাজি কয়েসাই লন্ডনী সাহেব প্রায় সাতাইশ লক্ষ টাকা দিয়ে আমরা কিনিয়া দিছন। দেওয়ার পরে আমরা কমিটির সহযোগিতা করিয়া কইছিলাম যে ভাই আপনারে আপনি আমরা একটা জায়গা দিছন, আমরা একটা সহযোগিতা করিয়া মাদ্রাসাটা করিয়া দেওয়ার সুযোগ করিয়া দরকার। তখন উনি আমরা আরও বিশ লক্ষ টাকা দিয়া এই মাদ্রাসার মেগাডানোর কাজ শেষ করে, এগুলো একটা ফুকইল আছে সাগরের মতো, আরও বিশ লক্ষ টাকা খরচ করিয়া উনি এই মাদ্রাসার ভিত্তি স্থাপন আজকেও করা হয়।
তারা জানান, এর মাধ্যমে এলাকার শিক্ষার মান উন্নয়ন পাবে এবং ভবিষ্যতে অনেক মেধাবী শিক্ষার্থী বের হবে, যারা দেশ ও জাতির সেবা করতে সক্ষম হবে। এ ধরনের মানবিক দানের মাধ্যমে আলহাজ কয়েস আলী প্রমাণ করেছেন যে তিনি শুধু একজন দানশীল ব্যক্তি নন, বরং একজন সত্যিকারের সমাজসেবক, যিনি দেশের শিক্ষার উন্নতির জন্য কাজ করে যাচ্ছেন।